আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে, কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের ম্যাথের সমাধানে নেমে পড়ি। এখানে বলছে the average of eight consecutive odd integers is forty, which is the least of these integers. Okay, the average of eight consecutive odd in, odd integers, এটার মানে কি? eight consecutive মানে হচ্ছে আটটা পরপর সংখ্যা। হুম, আটটা পরপর সংখ্যা স্বাভাবিক সংখ্যা না কি সংখ্যা? স্বাভাবিক সংখ্যা বলে না, এখানে বলছে odd integers মানে হচ্ছে স্বাভাবিক বেজোড় সংখ্যা। শুধু স্বাভাবিক সংখ্যা হলে তার মানে হচ্ছে যে এক দুই তিন চার এরকম, বাট এখন আমাদেরকে বলছে স্বাভাবিক বেজোড় সংখ্যা মানে হচ্ছে আমাদের কি হবে, তার মানে হবে ওয়ান থ্রি ফাইভ এরকম আর কি, ঠিক আছে? সো এরকম ভাবে যদি আমি আটটা সংখ্যাকে যোগ দিই, আমি জানি না কোন সংখ্যা, জাস্ট বলার জন্য বললাম যে এরকম আটটা পরপর বিজোড় সংখ্যাকে যদি আমরা যোগ দিই, তো আটটা পরপর বিজোড় সংখ্যাকে যোগ দিলে আমাদের যোগফলটা হবে চারশো। এখন আমাদেরকে বলছে তাহলে এদের মধ্যে যেটা আমার সবচাইতে ছোট নাম্বার, মানে যেটা শুরু হবে লাইক ওয়ান থেকে কি হয় শুরু হয়, তো ওয়ান যেটা আমার সেই প্রথম সংখ্যাটাকে বের করে নিতে হবে বা ফাইন্ড আউট করতে হবে। তো আমরা জানি যে এরকম যখনই আমাদেরকে কোনো নাম্বার ফাইন্ড আউট করতে বলে আমরা সেটাকে ধরে নিই, ধরি সংখ্যাটি কি আমার এক্স, মানে আমাদের যে সবচেয়ে ছোট সংখ্যা সেটা হচ্ছে আমার এক্স। তো প্রশ্ন মতে আমরা লিখতে পারি, হুম প্রশ্ন মতে আমাদের x plus x plus two, কারণ আমি কি জানি ওয়ানের সাথে যদি আমি ওয়ান যোগ করি, হ্যাঁ এক্স মানে কি, এক্স মানে হচ্ছে ওয়ান, তাই না? এক্স মানে কি, এক্স মানে হচ্ছে ওয়ান, কারণ এক্স হচ্ছে আমার সবচেয়ে ছোট নাম্বার, আমরা ওয়ান থেকে শুরু করতেছি। আমরা জানি না আমাদের এক্স এর মান কি বা কত কত সংখ্যা যোগ দিলে চারশো হবে। আপাতত বোঝানোর জন্য আমি বলতেছি যে মনে করেন এক থেকে শুরু হয়েছে, মানে এক তিন পাঁচ এরকম করে করে আমার সাত আটটা অড ইন্টিজার বা আটটা বিজোড় সংখ্যা আছে। তো তার মানে আমাদের যে প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা যেটা হচ্ছে এক্স আমরা ধরছি সবচেয়ে ছোট সংখ্যা, এটাই তো আমাদের প্রথম সংখ্যাটি তো সবচেয়ে ছোট সংখ্যা হবে, তাই না? তো সেটাকে আমরা এক্স ধরছি। তো এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে ওয়ান। তো ওয়ান এর সাথে যদি আমি ওয়ান যোগ দিই তাহলে আমার কত হয় দুই। তাহলে কি আমরা থ্রি পাচ্ছি? আমরা কিন্তু থ্রি পাচ্ছি না। ওয়ান এর সাথে যখন আমি দুই যোগ দিব তখনই কিন্তু আমি থ্রি পাচ্ছি। অর্থাৎ আমাদের যে এক্স এর মানটা আছে সে এক্স এর মানের সাথে আমাদের কি করতে হবে, দুই যোগ দিতে হবে। তাহলে আমরা পরবর্তী যে আমার ইয়াটা আছে মানে বেজোড় সংখ্যাটা আছে, মানে ওয়ান এর পরবর্তী যে বেজোড় সংখ্যাটা আছে সেটা পাবো, এই জন্য এক্স প্লাস টু। ঠিক একইভাবে এক্স এর সাথে যখন আমি ফোর যোগ দিব, এই যে ওয়ানের সাথে যখন আমি ফোর যোগ দিব তখনই কিন্তু আমি ফাইভ পাবো। তার মানে এক্স পরবর্তী আমার যে তিন নাম্বার যে অড ইন্টিজারটা বা তিন নাম্বার যে বেজোড় সংখ্যাটা সেটা যদি আমি ফাইন্ড আউট করতে চাই তাহলে আমাকে কি করতে হবে, এক্স প্লাস ফোর দিতে হবে। ঠিক একইভাবে এখন যদি আমরা আটটা নাম্বার লিখতে চাই তাহলে এক্স প্লাস সিক্স, তারপর হচ্ছে এক্স প্লাস এইট, তারপর হচ্ছে এক্স প্লাস আমার হবে হচ্ছে গিয়ে এইট, তারপর হবে হচ্ছে টেন, তারপর হবে এক্স প্লাস কয়টা সংখ্যা হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এটা হচ্ছে সাত, এক্স প্লাস টুয়েলভ, এরপর হবে এক্স প্লাস ফোরটিন, এই তো আটটা সংখ্যা। তো এই আটটা সংখ্যার যোগফল এটা আমার যতগুলো সংখ্যা সেটার ভাগ তত সংখ্যা দিয়ে, আর এটার যোগফল কত, চারশো, তাই না? আচ্ছা, তো এখন যদি আমরা আর আর গুণ করি তাহলে আর আর গুণ করলে আমরা এখান থেকে সমাধানটা বের করে আনি। কয়টা এক্স আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা এক্স আছে, তাহলে এইট এক্স। ঠিক একইভাবে আমরা যদি যে দুই চার মানে চার আর দুই ছয়, ছয় ছয় বারো, এভাবে যদি যোগ দিই তাহলে আমাদের যোগফলটা আসে হচ্ছে আমাদের ছাপ্পান্ন, আর এই পাশে তো হচ্ছে চারশো গুণ আট, তো এইট এক্স থাকলো ফিফটি সিক্স, চারশোর সাথে আট গুণ দিলে হবে হচ্ছে আমাদের চারটা বত্রিশ, বত্রিশশো। তো এখন যদি আমি ফিফটি সিক্সকে ওই পাশে পাঠাই, বত্রিশশো মাইনাস ফিফটি সিক্স, তাহলে আমাদের যেটা হয় eight x equals to three one four four. তো এখন হচ্ছে আমরা থ্রি ওয়ান ফোর ফোরকে আট দিয়ে ভাগ দিব, তাহলে আমাদের এক্স এর মানটা বের হবে থ্রি নাইন থ্রি, তিনশো তিরানব্বই। তো এক্স এর মান আমাদের কত, এক্স এর মান অর্থাৎ আমাদের সবচেয়ে ছোট যে মানটা, সেই সবচেয়ে ছোট মানটা আমাদের হচ্ছে তিনশো তিরানব্বই, ঠিক আছে? The average of, আচ্ছা চারশো হচ্ছে যোগফল না, চারশো হচ্ছে গড়টা, সরি আমি ভুল, এটা লেখার সময় ভুল বলে ফেলছিলাম, এটা হচ্ছে যোগফল। আমরা গড়ের সিস্টেম কি, গড়ের মানে গড় বের করার সিস্টেম হচ্ছে আমাদের সংখ্যাগুলোর যোগফল, আর এখানে হচ্ছে যতগুলো সংখ্যা তত, তাই না? তো আর গড়ের রেজাল্টই হচ্ছে এটা, মানে গড়ের রেজাল্ট হচ্ছে চারশো, আর আমার যে সংখ্যাগুলোর যোগফল উপরে আর নিচে হচ্ছে ওই সংখ্যা, যে কটা সংখ্যা সেই সেই কটা সংখ্যাকে ওই সংখ্যা দিয়ে ভাগ আর কি। তো এইটাই হচ্ছে আমাদের গড় ফাইন্ড আউট করার রুলস। তো সেভাবে যদি আমরা বসিয়ে ফাইন্ড আউট করি তাহলে আমাদের এক্স এর মানটা আসে তিনশো তিরানব্বই। তো এক্স এর মান যদি তিনশো তিরানব্বই হয়, পরবর্তী মানটা হবে তিনশো পঁচানব্বই, পরটা হবে তিনশো সাতানব্বই। এভাবে যোগ দিয়ে আমার চোদ্দ পর্যন্ত যাবে। যাওয়ার পর সেটাকে যদি আমি আট দিয়ে ভাগ দিই তাহলে দেখবেন আমাদের বের হয়ে যাবে গড় চারশো। সো এইটাই হচ্ছে আমাদের আজকে প্রশ্নের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।